কখনোই আমি ভাত খাওয়া কখনো ভিডিও করিনি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেন জানি আজকে মনে হলো যে একটা ভিডিও করি না, সবাইকে আমার মতো খান, একটু আনকমন টাইপের। আজকে হচ্ছে পটল ভাজি, আম্মু হচ্ছে লাউ শাক দিয়ে, চিংড়ি দিয়ে, আলু দিয়ে রান্না করছে। আর মনে হলো একটু চানাচুর দিয়ে খাই, অনেক দিন হয় চানাচুর দিয়ে খাই না। চানাচুর দিয়ে কার কার খেতে ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এটার সাথে ডাল হলে আরও বেশি মজা লাগে। তারপর হচ্ছে মাংস দিয়েও খুব ভালো লাগে। হয়তো ভাবছেন না যে কী খাবার, পাগল হয়ে গেছে নাকি, এভাবে কেউ খায়? বিশ্বাস করেন আমার কাছে কেন জানি ভাল লাগে। আমি বাইরে অনেক কিছু খেয়ে আসি, খেয়ে আসলেও মানে ফাস্টফুড টাইপের অনেক কিছু খেয়ে আসলেও বাসায় এসে আমার সেই ভাত খেতে ইচ্ছা করে। ভাত খেলে একটা তৃপ্তি লাগে। আর ইদানিং কেন জানি খাবার প্রতি অত ভাল লাগে না, কী খাবো সেটাও কখনো ইয়া করি না, যা থাকে তাই খেয়ে উঠে যাই। পেটে যদি মনে হয় যে এখন খাবে, পেট যদি বলে যে অনেক ক্ষুধা লাগছে, ঠিক তখনই খাওয়া হয়। আর ওই বাছাবাছি করা হয় না যে না এটা খাবো না, ওইটা খাবো না, এরকম করা হয় না। খেতেই তো ইচ্ছা করে না, মন ভালো থাকে না। আমার মতো একদিন ট্রাই করে দেখবেন আসলেই মজা লাগে কি না, আসলেই মজা লাগে। আর যদিও আমার চিংড়ি মাছ অনেক পছন্দের, আলহামদুলিল্লাহ পেট ভরে খেয়েছি, মানে যতটুকু খেয়েছি আলহামদুলিল্লাহ পেট ভরে গেছে আমার, খুবই মজা। তো আমার মতো অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন, দেশের পরিস্থিতি যেন ভালো হয়, সবাই একসাথে দোয়া করব, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এই তো, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।